খোশারপাড় নূরানী হাফেজিয়া মাদরাসার চারতলা ভবনের কাজ শুরু, সকলের সহযোগিতা কামনা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পেরিয়া ইউনিয়নের খোশারপাড় নুরানী হাফেজিয়া মাদ্রাসার চারতলা একাডেমিক ভবনের কাজ গত সোমবার শুরু করা হয়েছে। ভবনের কাজ শুরু উপলক্ষে সোমবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মাদ্রাসা ভবনটির কাজ শেষ করতে সকলের সহযোগিতা কামনা করেন কর্তৃপক্ষ। দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন পরিষদ chairman M A Hamid, Nangalkot press club সাংগঠনিক সম্পাদক কিফায়তুল্লাহ মিয়াজি, পেরিয়া ইউনিয়ন পরিষদ সদস্য চানমিয়া তালুকদার, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আবুল হাশেম, মাস্টার ইব্রাহিম খলিল, মাদ্রাসার সভাপতি দেলোয়ার হোসেন ভূঁইয়া, সেক্রেটারি মাস্টার আব্দুল মতিন ভূঁইয়া মিলন, দাতা সদস্য আবদুল্লাহ আল মামুন ভূঁইয়া নয়ন, বিল্লাল হোসেন ভূঁইয়া মুকুল, আব্দুর রহিম, প্রবাসী জহিরুল ইসলাম, ব্যবসায়ী অলিউল্লাহ প্রমুখ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।